চোখে চোখ কমরেড, কাঁধে কাঁধ কমরেড। এই তাই তো বলি লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। তামান্নার খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, তামান্নার খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই তামান্না আমার বোন,
প্রশাসন খুনি ধর প্রশাসন,
তামান্না আমার বোন, তামান্না আমার বোন। এই আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এই জল্লাদদের হবে না, জল্লাদদের হবে না।
জল্লাদদের হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, এই ইনকিলাব জিন্দাবাদ। তামান্নার খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, এফআইআর এ নাম থাকা সকল অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, অবিলম্বে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, জল্লাদদের হবে না, জল্লাদদের হবে না।
জল্লাদদের হবে না,
একটু ফুল নিয়ে দাঁড়িয়ে যাবেন। মঞ্চে ওঠার আগেই আমরা যেহেতু অনেকটাই বিলম্ব হয়েছে, আমাদের আমাদের পার্টির একটু কমরেড মোহাম্মদ সেলিম সহ নেতৃবৃন্দকে এইদিকে নিয়ে আসবেন, পেছন দিক দিয়ে ফুলটা।
চেষ্টা।
আমাদের পার্টি জেলার সম্পাদক, আজকের সভার সভাপতি, আমাদের সকলের হয়ে শহীদ তামান্নার স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। আমাদের জেলার সকল সংগ্রামী মানুষের হয়ে তামান্নার রক্ত, তামান্নার রক্ত, শহীদ রক্ত, আমার মাটি আমার মা, তামান্নার। আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড সুমিত দে শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
কমরেড সুকুমার চক্রবর্তী শ্রদ্ধা জ্ঞাপন করছেন। কমরেড সুমিত বিশ্বাস পার্টির সেক্রেটারিয়েট মেম্বার শ্রদ্ধা জ্ঞাপন করছেন। অন্যান্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা কাছে থাকলে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। শহীদের রক্ত, শহীদ তামান্নার রক্ত। আমাদের পার্টির পলাশী লোকাল কমিটির এরিয়া কমিটির সম্পাদক কমরেড অজয় সরকার শ্রদ্ধা জ্ঞাপন করছেন। জাতীয় কংগ্রেসের পক্ষে এই নির্বাচনের প্রার্থী মাননীয় কাবিল শেখ শ্রদ্ধা জানাচ্ছেন। কমরেড রমা বিশ্বাস আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য। আমরা আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করব কমরেড সেলিম দা কে নিয়ে একটু দ্রুত চলে আসা। সেলিম দা আসবেন, তারপরেই শ্রদ্ধা জানাবেন। শোক প্রস্তাবের বান্ডিলটা একটু দিতে হবে। কমরেড, পার্টি রাজ্য কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল, পার্টি জেলা কমিটির পার্টি জেলা কমিটির সম্পাদক কমরেড মেঘলাল শেখ আজকের সভায় সভাপতিত্ব করবেন, এই প্রস্তাব আমি উত্থাপন করছি।
কমরেড দেবাশিস আচার্য যে প্রস্তাব করেছেন আমি সেই প্রস্তাব সমর্থন করছি।
দুটো এরিয়া কমিটির সহযোগিতায় আজ শোক ও শপথ শহীদ তামান্না স্মরণে যে সভার আহ্বান করেছে, এই সভায় আগত বিভিন্ন জানিয়ে আমরা সভার কাজটা শুরু করছি। এই সভাটা আমাদের করতে হবে, এটা আমরা ভাবিনি। এই সভা অন্যান্য সভার মতো না। এই সভাটা করার মধ্যে দিয়ে একটা যন্ত্রণা আছে আমাদের, সেই যন্ত্রণা বুকে নিয়েই আজকের এই সভাটা করতে হচ্ছে। একটা ছোট্ট ফুটে ফুটে বাচ্চা তামান্না খাতুন, নয় বছরের বয়স, ন বছর বয়স, সে রাজনীতি জানে না, ধর্ম জানে না, হেসে খেলে বন্ধুদের সাথে পাড়ায় ঘুরে বেড়ায়। এমন একটা ফুটফুটে ফুলের মতো সুন্দর মেয়ে, তার জীবনটাকে কেড়ে নেওয়া হবে, কেড়ে নেওয়া হলো। মানুষ জন্মায়, মৃত্যু হয়, এটা স্বাভাবিক, কিন্তু একটা অল্প বয়সের মেয়ে, তাকে জোর করে তার জীবনটা কেড়ে নেওয়া, এ নরপিশাচ ছাড়া এ কাজ কেউ করতে পারে না। ফলে এই রকমের ঘটনা আমাদের দেখতে হলো। রাজনীতি আছে, রাজনীতি তো মানুষের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে। যারা সরকারে আছে তাদের কি করার কথা ছিল, কি করতে পেরেছে, কি পারেনি, সেগুলো বিরোধীরা সেই প্রশ্ন করবে, এটাই রীতি। ফলে সেগুলো হবে, কিন্তু জীবন কেড়ে নিতে হবে, জোর করে ক্ষমতায় আসতে হবে, এইটা তো ভাবা যায় না। ফলে এই গণতান্ত্রিক পরিবেশটাকে বিষময় করে তুলেছে, বিষময় করে তুলেছে। আমি আমার বক্তৃতা বাড়াবো না। আমি ওই তামান্না, ছোট্ট তামান্নার মা, ওকে স্যালুট না জানালে অন্যায় হবে, ভুল হবে। স্যালুট জানাই এই জন্যে, এখন মানুষ পয়সার কাছে বিকিয়ে যাচ্ছে, মাথা নত করছে। আর আমরা দেখলাম তামান্নার মা, তার কাছে তৃণমূলের এক বিধায়ক এসেছিল খামে ভরে টাকা নিয়ে, তাকে টাকা দেওয়ার জন্যে। সে ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করেছে যে আমার টাকার দরকার নেই, আমি তোমাদের কুড়ি লক্ষ টাকা দেবো, তুমি আমার মেয়েকে ফিরিয়ে দিতে পারবে। মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে এই কথা বলেছে, সেই জন্য তাকে আমি স্যালুট জানাই। এই পরিস্থিতির মধ্য দিয়ে চব্বিশ জনের নামে এফআইআর আছে। কোথায় বাড়িতে গেছিলাম, এখন বাড়িটা দেখে আসলাম। ভিতরে গিয়ে ওই বাড়িতে মারা হবে এই জন্যই বাড়িতে গেছে। ওই আশপাশে কতগুলো বাড়িতে বোমা মেরেছে। ফলে পুলিশ এখনো পর্যন্ত শুনছি কমরেড মোহাম্মদ সেলিম মাল্যদান করলেন তামান্নার স্মৃতিতে। কমরেড রামচন্দ্র ডেম ডোম আমাদের পলিট ব্যুরোর সদস্য, তিনি মাল্যদান করলেন। কমরেড মীনাক্ষী মুখার্জি এখন মাল্যদান করছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য। কমরেড জামির মোল্লা আমাদের পার্টির পাশেই মুর্শিদাবাদ জেলার সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য। আমাদের রাজ্য কমিটির সদস্য কমরেড অলোকেশ দাস, কমরেড আমাদের জেলার নেতা কমরেড এস এম সাদি, চব্বিশ পরগনার বাড়ি আমাদের পার্টির নেতা কমরেড তন্ময় ভট্টাচার্য, কমরেড যারা মালা দিচ্ছেন আস্তে আস্তে নীরবে দিয়ে যান, সবার নাম আমি উল্লেখ করছি না, আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে চাইছি। শুধু এই কথাটা বলে যে আজকে শুনলাম নজন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, বাকি চব্বিশ জনের মধ্যে। ফলে এই মঞ্চ থেকে বলছি যে যত দ্রুত সম্ভব তাদের বাধ্য হয়েই ওই কাজ আমাদের করার জায়গায় যেতে হবে। বেআয় সারা রাজ্য জুড়ে প্রতি এই গতকালকেও একটা ধর্ষণ হয়েছে কোথায়? একটা আইন কলেজে। ভাবা যায়, মায়ের মেয়েরা পড়তে যাবে স্কুলে হয়ে CPI(M) সহ বাম কর্মী সমর্থকরা রুটি রুজি জীবন জীবিকার কথা সম্প্রীতির বিষয়বস্তুর প্রচার শুরু করেন। ভোটের দিন কিছুটা নির্বিঘ্নে ভোট হয়। মোলান্দিতে বামেদের শক্ত ঘাঁটিতে বুথের বাইরে অস্ত্রের ভয় ভীতি সত্ত্বেও শেষ পর্যন্ত মানুষ ভোট দেয়। এটাই ছিল তৃণমূলের গাত্রদাহ। গত পঞ্চায়েতের ভোটে, লোকসভার ভোটে মানুষকে ভোট দিতে দেয়নি তৃণমূল। এবার কিন্তু ওদের বারণ সত্ত্বেও মানুষ গিয়ে ভোট দিয়েছে। এই জ্বালা ছিলই। এবার তেইশে জুন ছিল ভোটের গণনার দিন, তখনও পুরোপুরি ভোট গণনা হয়নি। গণনা চলাকালীনই শুরু হয়ে যায় চারিদিকে বীভৎস অশালীন বিজয় মিছিল। গণনা কেন্দ্রের ঢিলছোড়া দূরত্বেও ফেলা হয় বোমা। মোলান্দি গ্রামেও শুরু হয় বাড়তি উৎসাহে শকট বোমা ছুড়ে বিজয় উল্লাস। বেছে বেছে CPI(M) এর আটজন সমর্থকদের বাড়ির দেওয়ালে বোমা, গালিগালাজ আর মমতার জয়ধ্বনির বর্ষণ। ভোট দিতে কেন গেল হোসেন হোসেনের রাগ চলে যায় তার মেয়ে তামান্নার উপর। তার উপর বোমা ফেলে তৃণমূলীরা। বোমার ঘায়ে গলা থেকে মুখ বুক ফেটে রক্তে ভিজে যায় নয় বছরের ক্লাস ফোরের ছাত্রী তামান্নার। মার চোখের সামনে স্থির হয়ে যায় মেয়ের দেহ। মেয়েটির মৃত্যুর পরও পাশবিক উল্লাসে ফেটে পড়েছে তৃণমূলী জল্লাদের। তামান্নার মাকে। তামান্নার মা তার শির দ্বারা বিক্রি করেনি। বিজয়িনী বিধায়িকার সাহস হয়নি তামান্নার মার মুখোমুখি হওয়ার। বিজেপি শোককে ধর্ম দিয়ে ভাগ করে রেখেছে। ফুলের মতো ছোট্ট মেয়ে শহীদ তামান্নার স্মৃতির প্রতি গভীর শোক ও তার অসীম সাহসিনী মা বাবা সহ পরিবার পরিবার পরিজন গ্রামবাসীদের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং শোককে শপথে পরিণত করছি। তামান্নার খুনি ও তাদের মদতদাতাদের প্রতি ঘৃণা জ্ঞাপন করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আপনাদের সকলের কাছে আবেদন, কিছুক্ষণের জন্য একটু নীরবতা পালন করবেন। ঠিক আছে
শহীদ তামান্না অমর রহে, শহীদ তামান্নার রক্ত।
কমরেড, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টি পলিট ব্যুরোর নেতা, আমাদের পার্টির রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ শেখ।
সাথী সভাপতি কমরেড মেঘলাল দা, মঞ্চপ্রবিষ্ট আমার পলিট ব্যুরোর সহকর্মী কমরেড রামচন্দ্র ডোম, আমার রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুমিত দে, কমরেড মীনাক্ষী মুখার্জি আছেন, আমাদের রাজ্য কমিটির মেম্বার আছে কমরেড জামির মোল্লা, রমা বিশ্বাস, অলোকেশ, আরও অন্যান্য আমাদের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধারা, নদিয়া জেলার বাসী, আশপাশ থেকে যারা এসছেন, এই পলাশীর মানুষ, এই কালীগঞ্জের মানুষ, আমরা এখানে জড়ো হয়েছি কোনো শোক বার্তা নিয়ে নয়। আমরা এখানে জড়ো হয়েছি আজকে আমাদের ঘৃণা বর্ষণ করার জন্য। ন বছরের বাচ্চা মেয়ে তামান্নাকে যেভাবে খুন করেছে, যারা খুন করেছে, আর এই খুনিদের মদতদাতা এই খাকি উর্দিধারী পুলিশগুলো, এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি। এই মুলন্দি গ্রামে, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই জানোয়ার শয়তানরা সাহস পায় তামান্নাকে খুন করার জন্য, কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র, পুলিশের গাড়ি আর ওদের এই জামা কাপড় আমরা কিনে দিই, আর ওইটা পরে ওরা ওই শয়তানদের সঙ্গে শয়তানি করে বলে আজকে তামান্না খুন হয়েছে। ভোট হলেই কেন প্রাণ যাবে? ইলেকশন কমিশন দিল্লিতে বসে রাজ্য নির্বাচন আধিকারিক, এখানকার ডিএম, এডিএম, সব returning officer, assistant returning officer কিসের লোভে এই মমতার প্রশাসনের পা চাটছেন? কোন আইন মানেন না, কোন নিয়ম মানেন না। যারা তামান্নাকে খুন করেছে ওর মা ওই দিন সব বলেছেন, বয়ান দিয়েছেন। আমাদের প্রথম দাবি হচ্ছে ওই এফআইআর এ যত জানোয়ারের নাম আছে সবাইকে গ্রেপ্তার করতে হবে। আমাকে কেউ কেউ বলল জানোয়ার বলবেন না, তাতে জন্তু জানোয়ারদের অপমান হয়ে যায়, এরা হচ্ছে তাদের থেকেও অধম। নির্বাচনের সময় নির্দেশ দেওয়া হয় এই এসপি, এডিএম, এই ডিএম কি বলবে? আমি আইসি টাইসি কে বলছি না, এরা তো দালালের থেকে খারাপ, চোর চোরদেরও খারাপ। নিয়ম হচ্ছে গোটা এলাকাকে স্যানিটাইজ করতে হয়। যত বেআইনি অস্ত্র শস্ত্র আছে, যত বোমা মজুদ আছে, যত মস্তান গুন্ডা আছে, আগের আগের নির্বাচনে দাঙ্গায় হাঙ্গামায় যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমি এখানকার থানাকে জিজ্ঞেস করছি, আজকে এত পুলিশ, আমরা আসবো বলে, আমরা কোথায় গাড়ি থেকে নামবো বলে?
আর তখন কোথায় ছিল, কোথায় ছিল এই পুলিশগুলো? আমি সাধারণ পুলিশ কর্মীকে বলবো না, ওই অফিসার, ওই আইসি, ওই ওসি, ওই এসপি, ওই ডিএম, ওই বিডিও, ওই এসডিও, যাদের দায়িত্ব হচ্ছে সংবিধান মেনে, নিয়ম মেনে রাজ্য প্রশাসন চালানো, নির্বাচন পরিচালনা করা, তারা সবাই ডাহা ফেল করেছে। তাই আমরা পূর্ণাঙ্গ পরিষদ গুন্ডা, চোর, তোলাবাজ কলেজের প্রশাসক হয়ে যায়, কলেজের কর্মী হয়ে যায়, কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ইউনিয়নের ভোট নেই এক দশক ধরে, সেখানে ছাত্রী, তৃণমূলের ছাত্রী নেত্রী ছিল, ওরম জগন্নাথ মন্দির করে দিয়ে আর ওই বিডিও এসডিও পুলিশকে দিয়ে প্রসাদ বিতরণ করছেন। নিজের প্রাসাদ যাতে ঠিক মতো থাকে, প্রাসাদে উনি যাতে ঠিক মতো বসে থাকেন, ওই মোদির কাছ থেকে শিখেছেন, আর তার জন্য তিনি এখন প্রসাদ বিলি করছেন। আর এই যারা এসব করছে, খুন করছে, ধর্ষণ করছে, এরা কারা? জগন্নাথের নয়, রামের নয়, এরা মমতা দেবীর প্রসাদ খেয়ে মাতাল হয়ে গিয়েছে, ক্ষমতার মদমত্ততায় মাতাল হয়ে গিয়েছে। আর পুলিশ মনে করে, পুলিশকে বলা হয়েছে, আমরা গিয়েছিলাম, আমি, মীনাক্ষী, রাম, জামির, অলোকেশ, মেঘলাল দাস, আদি সবাই গিয়েছিলাম। ওখানকার গ্রামের মানুষ বলল, যেহেতু আগের নির্বাচনগুলোতে, খাস করে বিশেষ পঞ্চায়েত নির্বাচনে গতবারে ওখানে ভয় বাতাবরণ তৈরি করার জন্য, এখন আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন, ভয় দেখাচ্ছে, বোমা মারছে, গুম করে দেবে, খুন করে দেবে, ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে। পুলিশের কি হয়েছিল? কেন রেড করেনি? আজকে নয় আমরা চাপ দিচ্ছি বলে, গোটা দেশ ছিছি করছে বলে এখন গ্রেপ্তার করতে গিয়েছে। আগে কি হয়েছিল?